নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও রাধারানীর কৃপায় ভীষণ ভালো আছি। তো দিনটা ছিল 29/1/2025 বুধবার। তো আজ ভাই সকাল সকাল লেগে পড়েছে বোঁদে তৈরির কাজে। তো এখানে দেখো ব্যাটারটা হচ্ছে আর আখাতে সেরাটা চাপিয়ে দিয়েছে। তো এখানে সেরাটা করে একটা গামলার মধ্যে ঢেলে রাখলো আর এখানে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে। তো ব্যাটারটা যত ভালো ফাটানো হবে ততই কিন্তু বোঁদেটা সুস্বাদু হবে এবং মুচমুচে হবে। তো এখানে দেখো প্রথমবার বোঁদেটা ভাজতে লাগলো এবং সেরাই দিল। তারপরে আমি ভাইকে বললাম যে আমিও করে দেখি, কেন কি আমি তো এর আগে এগুলো তো অভ্যস্ত নয়, কিন্তু ধীরে ধীরে এখন আখাতে মোটামুটি রান্নাটা করতে পারি। তো দেখো এখানে বোঁদেগুলো আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর কালার চলে এলে তারপরে সেগুলোকে সেরায় ফেলতে হবে। আর পাশে মা ছিল, মা আমাকে শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে জিনিসটা করতে হবে। তো যেভাবে যেভাবে আমাকে বলছিল আমি সেভাবেই ওটা করার চেষ্টা করছিলাম। সত্যি বলতে বিয়ের আগে আখা বা উনুনে জাল দিয়ে রান্না করাতে একেবারেই অভ্যস্ত ছিলাম না, কিন্তু বিয়ের পরে এগুলো মায়ের কাছে আস্তে আস্তে শিখেছি কিভাবে আখাতে রান্না করতে হয়, জাল দিতে হয়। তো আজ বোঁদে করার উদ্দেশ্যটা হচ্ছে কাল অর্থাৎ 30 তারিখে ওর টিউশনে 12-এর ব্যাচের ফেয়ারওয়েল আছে। তো কাল ও ভেবেছে তাদেরকে নিয়ে একটা গেট টুগেদারের আয়োজন করবে, সেজন্যই কিছুটা কাজ এগিয়ে রাখার জন্য আজ আমরা বোঁদেটা করে রাখলাম। তো দেখো এখানে প্রায় হয়ে এসেছে। আর প্রথমেই আমি তুলে রাখছি আগে আমাদের গোপালের জন্যে আর বজরংবলীর জন্য। আমাদের প্রত্যেক মানুষের কর্তব্য, যার জন্যে আমরা পৃথিবীর মুখ দেখতে পাই তাকে আগে নিবেদন করে তারপরে যেন আমরা সেই প্রসাদ গ্রহণ করি। তো যাই হোক, এখানে দেখো আমি আগে ভগবানের জন্য তুলে রাখলাম।
আর সামনে যেহেতু সরস্বতী পুজো, তাই গ্রামাঞ্চলের নিয়ম আছে পুজোর আগে রান্নাশালাগুলো নিকিয়ে নেওয়ার। তো এখানে আমাদের সন্ধ্যাদি এগুলো নিকিয়ে নিচ্ছে। তো আজকের ভ্লগটা এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ তাহলে রাখি, আসবো আবার নতুন।